Good morning. এখন বাজে ভোর 4টে। আমি উঠে পড়েছি। চারিদিকটা কি ভালো লাগছে, চারদিকে লাইট জ্বেলে দিয়েছি, এখন কেউ ওঠেনি। আর আমি এখন স্নান করব। তার আগে একবার বাইরেটা আপনাদের দেখিয়ে নিই। এই যে দেখুন বাইরেটা কি কুয়াশা, আর লাইটটা জ্বলছে এমন মনে হচ্ছে যেন সূর্যদেবের উদয় হচ্ছে অন্ধকারের মধ্যে। কি ভালো লাগছে। এত তাড়াতাড়ি তো কোনোদিন ওঠা হয় না, যেহেতু সরস্বতী পুজো তাই তাড়াতাড়ি আজকের উঠে পড়েছি। তাই আমার ইচ্ছা হলো বাইরেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কি দারুণ লাগছে। না খুব ঠান্ডা, বন্ধ করে দিই। তো মৃদুলও উঠে স্নান টান করে নিয়েছে, দুজনেই আমরা স্নান করে নিয়েছি। নিয়ে দেখুন ফ্রিজের মধ্যে ফুল টুল সব বের করে নিচ্ছি। প্রথমে ফুল টুলগুলো নিয়ে যাই, তারপরে ফল টলগুলো বের করব। ফুল মিষ্টিটা আগে বের করে নিয়েছি। Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন।
ফলগুলো নেওয়া হলো না?
আর আজকের হচ্ছে সরস্বতী পূজা। এখন ভোর 4:30 বাজে। আমরা উঠে পড়ে স্নান টান করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছি। হয়ে গিয়ে ওই যে ও সব এখান থেকে ফল টল, ফল এখনও বের করা হয়নি, ফুল আর এ নিয়েছে।
ফল
আলোগুলো জ্বেলে দিই, অন্ধকার হয়ে আছে চারপাশটা। চলুন ঠাকুর ঘরে যাই, গিয়ে মালা টালাগুলো পরিয়ে আসি। ও চাঁদ মালা নিয়ে গেছো?
সব নিয়ে এসেছি, ফলগুলো নিয়ে আসতে হবে, পরে দেবে।
আগে মালাটা পরিয়ে যাই। কালকে রাতে তো ঠাকুর ঘরে আলপনা টালপনা সব করে গেছি, মুছে টুছে, অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। সব আলপনা টালপনা দিয়ে রেডি করে রেখে গেছি। উফ, বাইরে কি কুয়াশা, যদিও দেখালাম আপনাদের, একদম অন্ধকার হয়ে আছে, কুয়াশায় পুরো সাদা হয়ে আছে চারপাশটা। রাস্তার আলোটা জ্বলছে এমন, সেই সূর্য উঠলে যেমন লাল হয়ে থাকে তেমন হয়ে আছে। কি সুন্দর লাগছে চারপাশটা।
বাবা দেখো কে আসছে।
ও বাবু, আমার বাবু উঠে পড়েছে, স্নান হয়ে গেছে।
হ্যাঁ একদম।
বাহ, good boy, good boy.
Radhe Radhe.
Radhe Radhe. হ্যাঁ রাধে রাধে। ফুলগুলো একটা বড় জায়গা, একটা গামলি বের করো, করে আমি তাদের সুন্দর করে সব গুছিয়ে দিই, দিলে দিয়ে দাও, বাবা অ্যারেঞ্জ করে দিচ্ছে সব।
ঠিক আছে।
উঠে পড়ো সবাই, উঠে পড়ো, স্নান করবে।
আগে এখান থেকে
শোনা গো, উঠে পড়ো গো, উঠে পড়ো।
পুষ্প পুষ্প সম্বর পুষ্প চাবকেন্দি পুষ্প রাজা হতে সমুদায় ওম ফট স্বাহা।
ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো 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 ভগবতে বাসুদেবায় নমঃ। আমি গোপু সোনাদের স্নান করিয়ে এই যে গনু বাবার চাঁদমালাটা লাগিয়ে দিচ্ছি। আর ওমকারও অনেকটাই হেল্প করছে। ও কোনোদিন এত তাড়াতাড়ি ওঠেনি, কিন্তু পূজা থাকলেই উঠে পড়ে। ও মা সরস্বতীকে বলেছি আজকে মা সরস্বতীর পূজা, এটা তুমি সব অ্যারেঞ্জ করবে, ওই জন্য ও সব মালা টালা পরিয়ে রেডি করছে। ও সকাল সকাল উঠে পড়তে আমারও অনেকটা হেল্প হয়েছে। আমিও গোপু সোনাদেরকে সব ভোরবেলা স্নান করিয়ে রেডি করে সব বসিয়ে দিয়েছি। গনু বাবাকেও একটা জবা ফুলের মালা পরিয়ে দিলাম। আমার রাধা মাধবকে দেখুন অপূর্ব লাগছে। রজনীগন্ধার মালা নেবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম না, আজকের যেহেতু বসন্ত পঞ্চমী সেই জন্য এই বাসন্তী ফুলই বেশি ভালো লাগবে। তারপরে আমার প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাকেও পরিয়ে নিচ্ছি মালা। জয় বজরংবলী। বজরংবলী হচ্ছে আমার ভাই। আমি বজরংবলীকে আমার ভাই সম্বোধন করে রোজ পূজা করি। মা সরস্বতীকে যে মালাটা আগে পরানো হয়েছিল না, মানে ঠিক যেন ভালো লাগছে না, চাপা পড়ে গেছিলো, ওই জন্যে এরকম দুটো হালকা মালা পরিয়ে নিলাম। আর এদিকে দেবাদিদেব মহাদেবেরও স্নান করিয়ে দিয়েছে ওমকার। দিতে আমি একটু শুধু ফুলটা দিয়ে সাজিয়ে দিলাম, কারণ ও বাচ্চা মানুষ, ও আর কতটা করবে। এই যে দেখুন এখন সকাল হয়ে গেছে, আর ওমকার বানাচ্ছে শ্রী। ও বলল, মা আমি শ্রীটা বানাবো? তা আমি বললাম হ্যাঁ বানাও। ও কোনোদিনই বানায়নি, তবে ও চেষ্টা করছে। আর এখানে মোটামুটি সব কিছুই আমাদের রেডি হয়ে গেছে। ঠাকুরমশাই বলেছে 6টা থেকে 6:30টার মধ্যেই চলে আসবেন। তো সব রেডি হয়ে গেছে। ও শ্রী বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে দেখুন। বাচ্চু আমার কোনোদিন বানায়নি, এই প্রথম বানাচ্ছে। ওই কাজগুলো খুব সুন্দর করে। এই যে দেখুন ছোট্ট মতো বানিয়েছে, দিয়ে আর ওপরে তেল দিয়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ওর বয়সে আমি তো এরকম বানানো কি, এরকম বানানোর কথা ভাবতেই পারতাম না। অসাধারণ। আমার ওম সোনা শ্রী বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো। সরস্বতী পূজাটা হচ্ছে বাচ্চাদের, তোমাদের স্টুডেন্টদের, জানো তো, ওই জন্য সরস্বতী পুজোর কাজ তোমাদেরকেই করতে হয়।
স্কুলে ছেলেরা করে না স্কুলে?
হ্যাঁ,
সব স্ত্রীকে ওরাই করে।
হ্যাঁ।
এই যে আজকের অল্প কিছু ভোগ বানাচ্ছি, 5 রকমের ভাজা আর লুচি আর বোঁদে, এই হচ্ছে ঠাকুরের আজকের ভোগ।
এটা আমাদের টং গণেশ।
স্ট্রংয়ে থাকে।
বলবো বাবা আমার।
একজন ঢোলওয়ালা ঢোল বাজাচ্ছে, কি হচ্ছে?
এই বন্ধ কর।
বাজা।
দেখবে বাজা।
বাজা কিরম আওয়াজ হয় দেখি।
দেখবে বাচ্চাদের থেকে বেকার।
ও ঠিকই আছে আবার।
ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং। জয় মা সুভদ্রা, জয় মা মা গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কুমণ্ডল কর। কেহ বলে পুরবে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু বলভদ্র, জয় মাতা সুভদ্রা। মাগো, এই সামান্য নৈবেদ্য গ্রহণ করো গো প্রভু।
তোমার ততে ঢালি জল অন্তিমকালে দিয়স্তল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
সকাল 6:30টায় ঠাকুরমশাই আসি গিলা, আর আমাদেরও সমস্ত প্রস্তুতি একদম হয়ে গেছে। খুব ভালো লাগছে, আজ সব কিছু টাইমের মধ্যে হয়েছে, সবই মায়ের কৃপায়, প্রভুর কৃপায়। যদিও গতকাল রাতে অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম, তবুও যে এত মানে সকাল সকাল সমস্ত কিছু রেডি করে উঠতে পারবো সেটাই মানে ভাবতে পারিনি। আর মা তো আমার কাছে আছে, ওই জন্য মাও অনেকটা হেল্প করেছে। এই যে দেখুন, আজকে ঠাকুরের ভোগ বানানো থেকে মা সকাল থেকে অনেকটাই আমাকে হেল্প করেছে, ওই জন্য আমার মানে একটু কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত মাধব মাধব ঋষি শান্তি সাধব সর্বে সর্বকার্যে শিবাধব জয় মাধব জয় মাধব। ওম গঙ্গে চ যমুনে জয় ভগবতী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্র গায় গঙ্গা প্রভাস পুষ্করাদি।
পুষ্প ওম শ্রী সরস্বতী দেবী নমঃ। পাদ্যং শ্রী সরস্বতী দেবী নমঃ। আজমং শ্রী সরস্বতী দেবী নমঃ। তাম্বুলং শ্রী সরস্বতী দেবী নমঃ। নৈবেদ্যং সরস্বতী দেবী নিবেদয়ামি। ওম গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নবদনং বিঘ্ননাশায় হেরঞ্চ দেবদং শিবায় গণপতয়ে দেবায় প্রণমাম্যহं। ওম এষ সচন্দন পুষ্প গণপতয়ে দেবায় নমঃ। ওম সর্বশুভ মঙ্গল মঙ্গলং ভগবং শুভং কেশং শিবাদং শিবাদং শিবাদং। ওম এষ সচন্দন পুষ্পং সর্বদেবী ঘটে নিবেদয়ামি। ওম নমঃ। ভয় অগ্নিভয় মারিভয় বিস্ফোটকাদায় চিরবিনাশয় সর্বরোগ নিরাময় সর্বসুখ সৌভাগ্য লাভ কামনার্থায় শ্রী শ্রী সরস্বতী দেবী ওই শ্রী শ্রী গঙ্গনপতয়ে দেবায় সহিতায় সর্বদেবদেবী পূজমং কর্মণে মৎ সংকল্পিতত্ব পূজমং করেছে সারি। ওম যজ্জাগত রোদমৈতি দৈবং তদুস্তং দুস্তক্তি জ্যোতিষাং জ্যোতিরেখাং তনো শিব সংকল্প দেবস্য। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অক্ষতায় নমো। এষ সচন্দনগন্ধ পুষ্প চন্দনগং নৈবেদ্যায় নমো। এষ সচন্দনগন্ধ পুষ্প চন্দনগং। মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপ বিশালাক্ষ্মী বিদ্যান্দেহি নমস্তুতে।
মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যান্দেহি নমস্তুতে।
প্রণাম করে পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিব যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিব যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ।
নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ।
পূজার প্রসাদ নামিয়ে এনেছি কিছুটা, আর এবেলা হোম হলো না, কারণ ছেড়ে যাবে তো, ওই জন্য ঠাকুরমশাই আরও অনেক বাড়িতে পূজা করবেন, ওই জন্য চলে গেছে পূজা করে, বলে হোমটা আমি সন্ধেবেলা করবো, তো সন্ধেবেলা হোম হবে। এবেলায় প্রসাদ তুলছি সবার জন্য। ওকে এবছর ওকে খেতে দিই না, ও খায় না বলে আমরাও খাই না, কারণ সরস্বতী ছোটবেলা থেকে আমাদের আর কি শোনা যে সরস্বতী পূজা না হলে কুল খাওয়া যাবে না।
আমরাও খেতাম না, এখনো পর্যন্ত খাই না, সরস্বতী পুজোর পরেই খাই।
হ্যাঁ, এখনো খাই না।
কফি স্পেশালিস্ট এসে যাচ্ছে, হেভি কফি বানায় একদম।
এই মিষ্টি একটা করে দিয়ে দিই।
কফি
কি আমার মা কফি স্পেশালিস্ট, একটা করে দিয়ে দিই।
কফি স্পেশালিস্ট একদম। এ কফি খেলে একদম মন ভরে যাবে।
সকাল সকাল পূজা হয়ে গেছে, আপনারা দেখেছেন। সেই জন্য এই যে দেখুন পেছনে যত বাসন ছিল, এই যে বাসন কোসনগুলো সব মেজে রেখে নিয়েছি। ঠাকুরের যত বাসন ছিল সব মেজে নিয়েছি। এদিকে আমার বাবা এখানে প্রসাদ খেয়ে কফি টফি খেয়ে বসে বসে টিভি দেখছে। এই যে মা এখানে সবজি কাটছে। ও আজকে কী রান্না হবে?
আলু ভাজা, খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপি চাটনি, পাঁপড় ভাজা।
ও আজকে আমাদের মেনু এই তো খিচুড়ির ফুলকপি, আলু, বিনস, গাজর কাটা হয়ে গেছে, ওদিকে বেগুন ভাজা, এদিকে ছোট আলু ভাজা, টমেটোর চাটনি হবে আমসত্ত্ব দিয়ে, আর হবে বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা। এই যে এখানে বাঁধাকপিটা ভাপাতে দিয়েছি। মৃদুল গেছে বাজারে, ছোট যে এগুলো পাওয়া যায় না, ওই কি বলে পালং শাক, গোটার ঘন্ট হবে, গোটা ষষ্ঠীর রান্না, সেই জন্য পালং শাক আনতে গেছে।
পালং শাক,
পালং শাক নিয়ে এলে তারপরে ওবেলার রান্নার সব সবজি টবজি কেটে রেখে দেওয়া হবে। দিয়ে ও ওমকার, এই তো ওমকার রেডি হয়েছে। ওমকার দেখি আয়। এই দেখুন কি সুন্দর রেডি হয়ে সাজুগুজু করেছে। ও আর ওর বাপি দুজনে যাবে আমার দিদির বাড়িতে। এই যে আবার বাজারে গিয়েছিল, আবার ফুল এনেছো?
ফুল তো শেষ হচ্ছে।
ও যখনই যাচ্ছে একটু করে গিয়ে ফুল কিনে নিয়ে আসছে।
শাক এনেছি।
কি শাক? ও পালং শাক, শীষ পালং, লাউ শাক, গোটা ঘন্টের জন্য শাক নিয়ে এসে সব বাজার হয়েছিল, শুধু শাকটা আনেনি, গিয়ে শাকটা নিয়ে এলো।
এমনি বাজারে।
এ রেডি হয়ে আছে যাবে বলে।
চলো।
ছেলে আর বাবা ভাই ভাই হয়ে গেছে।
স্বাহা। ওম তৎপশ্যামি। ওম তদ্ বিষ্ণু পরমং পদা পশ্যন্তি সূর্য দেবী পাদ স্বাহা।
এতং বিষ্ণবে ওম স্বাহা ওম স্বাহা। জানলা বন্ধ করে দাও।
তো আমার বন্ধুরা, এটা হচ্ছে আমার মেজদির বাড়ি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ওদের বাড়িতে এখন পূজা হোম সব চলছে। এই হচ্ছে মেজদি আর এই মেজদির শাশুড়ি আর মাসিমা খুবই ভালো। এটা হচ্ছে মেজদির বাড়ি, আপনারা আগে দেখেছেন আমার ভিডিও যারা দেখেন। আর ওই যে ইয়েলো কালারের পাঞ্জাবি পরে আছে পুচকু শিবম দিদির ছেলে।
এই রেখে দাও, তুমি নাও।
আর ওমকার ওখানে গেছে ওর বাড়িতে অনেক, আর সে আশেপাশে সব ছোট ছোট বাচ্চারা অঞ্জলি দিতে এসেছে।
না নিতে হয়, নিতে হয়।
ওমকার আর ওর বাপি দুজনে গিয়েছিল, গিয়ে ওদের ভিডিও বানিয়েছে। দিদিদের পূজা হয়ে গেলে তারপরে ওরা দুজনে বাড়ি চলে আসবে। তো ওমকারও ওখানে যেতে খুব পছন্দ করে, খুব মজা করে। আসলে ওখানে অনেক বাচ্চা টাচ্চা অনেকে থাকে তো, আর আমার বাড়িতেও একা পড়ে গেছে, ওর বয়সী কেউ নেই। আর ওখানে ও গেলে অনেক কুচো কাঁচা সবার সঙ্গে খেলাধুলা করে, ও খুব মজা পায়। দিদির বাড়ি যেতে ও ভীষণ ভালোবাসে। এই যে পুজোর পরে সব এখন প্রসাদ খাওয়ার পর্ব চলছে।
এই
না গো,
তুমি স্কুল কার স্কুলে যাবে?
এদের স্কুল নিয়ে যাবো ওখানে।
স্কুলে ঘুরে কিন্তু ব্যাগে নিয়ে যাবে।
আজকে আমাদের সকাল সকাল পূজা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি দুপুরে রান্নাও হয়ে গেছে, অন্য বছর দেরি হয়। এই যে হয়েছে আজকের আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি, বকফুল দিয়ে পকোড়া, বকফুলের সাথে আছে বেগুন ভাজা আর এই কপি।
পাঁপড় ভাজা দে,
ও আমার মা নিয়ে এসছে দেখুন, এক টিফিন কাটি পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা দে, তুলে দে, দিয়ে
আর এই যে হয়েছে এখানে চাটনি। শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাচ্ছি, মাকে দেব বাঁধাকপি। ও বাবা লঙ্কা পড়ে চাটনি। সরস্বতী পূজার দিন খিচুড়ি মানে
না হলে যেন মন ঠিক ভরে ভরে ওঠে না।
হয় না, মানে এই দিনের খিচুড়িটা একটু স্পেশাল লাগে, খুব ভালো লাগে। ওই জন্যে দেখো চালগুলো একদম গোটা গোটা, গোবিন্দভোগ চালের খিচুড়ি ঘাটে আসে তখন আমি চালটা দিই, দিলে কি হয় একদম গোটা গোটা হয়ে থাকে।
ঘি দিলে হবে না।
বাবা লঙ্কা পড়েছে গোবিন্দ দিয়েছি আমি। তার সঙ্গে এই পাঁপড় ভাজা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
বকফুল ভাজা দিয়ে খিচুড়ি খাচ্ছি।
নেবে। এই দেখো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সকালবেলা আমাদের হোমটা হয়ে ওঠেনি, সেই জন্য ঠাকুরমশাই এসেছেন সন্ধেবেলা দু দফায় হোম করবেন। সারা সকালটা ওনার অনেক পূজা ছিল, ওই জন্য উনি ঠিক করে উঠতে পারেননি। তো আজকে সন্ধেবেলা এখন আমাদের হোম হবে।
এষ শব্দমায়ভ্য পূজেতে দেবতা অগ্নয় নম। ওম অগ্নিত্বং ইয়াগত গন্ধপুষ্প অগ্নয়ে স্বাহা ইদম অগ্নয়ে। ওম স্বাহা ইদম ওম ভূ স্বাহা ইদম
বাবু চেলি।
পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে।
ওম গাং গণপতয়ে দেবায় স্বাহা ইদম গাং গণপতয়ে। ওম গাং গণপতয়ে দেবায় স্বাহা ইদম গাং গণপতয়ে দেবায় স্বাহা ইদম গাং গণপতয়ে দেবায় স্বাহা ইদম গাং গণপতয়ে। ওম গাং গণপতয়ে গণপতয়ে দেবায় স্বাহা ইদম গাং গণপতয়ে। ওম গাং গণপতয়ে
ধোঁয়া ধোঁয়া পুরো।
দেবায় স্বাহা ইদম ইদম শ্রী সরস্বতী দেবী। ওম শ্রী সরস্বতী।
ওগো ভগবান মোরে বলে দাও, কি নামে ডাকিব তোমায়, কি নামে ডাকিলে দেবে গো সাড়া, সেই নাম মোরে বলে দাও ভগবান, কি নামে ডাকিব তোমায়। তো বন্ধুরা, আজকের আমার সারাদিনের ভিডিওটা আপনারা যারা দেখবেন ভীষণ ভালো লাগবে, কারণ সারাটা দিনই পূজা আর রান্না বান্না, মানে আজকের পূজা সংক্রান্ত আর কি পুরো ভিডিওটাই। আজকে সরস্বতী পূজার শুভক্ষণ, শুভ মুহূর্ত সব কিছুই তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে। আর এখন আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম স্মাইল করবেন। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা আজকের এখানেই শেষ করছি।
তাহলে।